পেহেলগামে 26 জন ভারতীয়কে তাদের নাম জিজ্ঞেস করে হিন্দু পরিচয় নিশ্চিত করে নির্মমভাবে খুন করার প্রতিবাদে ফেটে পড়েছেন কাশ্মীরের মানুষ। যে শ্রীনগরের লাল চকে একদিন দেখা যেত পাকিস্তানের পতাকা, যেখানে সন্ত্রাসবাদী জঙ্গি বুরহান ওয়ানির মরদেহ ঘিরে থাকতো লক্ষ লক্ষ মানুষ, সেখানেই আজ স্থানীয় মানুষরা মিছিল করছেন ভারতবর্ষের পতাকা নিয়ে বন্দে মাতরম ধ্বনি দিয়ে। কান্নায় ফেটে পড়ছেন সাধারণ মানুষ এবং পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করার জন্য মরণপণ প্রতিজ্ঞা করছেন প্রত্যেকে। আটকে পড়া ট্যুরিস্টদের বিনামূল্যে জল আর খাবার দিচ্ছেন স্থানীয় ব্যবসায়ীরা। পেহেলগামে সন্ত্রাসী পাকিস্তানিদের আক্রমণের সময়ও একজন স্থানীয় ঘোড়াওয়ালা সৈয়দ আদিল হুসেন শাহ নিজের প্রাণ দিয়েছেন হিন্দু ট্যুরিস্টদের বাঁচাতে। এবং এই দৃশ্য দেখা গিয়েছে যে লোকাল ব্যক্তিরা পর্যটকদের পিঠে চড়িয়ে নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছেন সন্ত্রাসী হামলা থেকে বাঁচাতে। তাই সন্ত্রাসের মুখে এক থাকুন, ঐক্যবদ্ধ থাকুন আর আওয়াজ তুলুন, পাকিস্তানের ধ্বংস চাই, ধ্বংস চাই, ধ্বংস চাই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Now.